আপনার কি মন খারাপ? আপনার কি মন খারাপ? হ্যালো গাইস, এটা হচ্ছে এটা হচ্ছে আমার বোনের জামাই।
শুধু খারাপ না, বেশি খারাপ।
এখন সে ফেসবুকে জানতে পারছে যে কি বেগম খালেদা জিয়া নাকি উনি মারা গেছে। এখন শোনা মাত্র ওনার চোখের মধ্যে পানি চলে আসছে। এখন কি আপনি কি আসলে বিএনপি? দেখেন দেখেন উনি বারবার ওনার ওয়াইফকে জিজ্ঞেস করতেছে, মানে আসলে কি বেগম খালেদা জিয়া মারা গেছে? তাই আমি ক্যামেরাটা ওপেন করলাম। এই দুলাভাই, এখন কি করবো আমরা? বেগম খালেদা জিয়া মারা গেছে বলেন,
কিছু করার নেই, দোয়া করবো সবাই।
দোয়া করবেন। আপনি কি বেগম খালেদা জিয়ার ভক্ত ছিলেন? আচ্ছা যাক, আমার দুলাভাই বেগম খালেদা জিয়ার ভক্ত। দেখেন উনি এখনো কাঁদতেছে। দেখেন ওনার মুখ কিন্তু বুক ফাটে তো মুখ ফুটতেছে না আর কি। দেখেন ওনার মুভমেন্ট দেখেন। তো যাই হোক, যদি বেগম খালেদা জিয়া মারা যায় সবাই তার জন্য কি করবেন বলেন? এই তুমি সত্যি সত্যি কান্না করতেছ? আয় হায় দুলাভাই, আমি করতেছি ফান, তুমি তো রিয়েলি কান্না করতেছ। তাই এখন তুমি বলো কেমন লাগবে বলো, খালেদা জিয়া মারা গেলে কেমন লাগবে? কথা যদি সত্য হয় কেমন লাগবে?
সবাই মরলে যেরকম লাগে অভিভাবক মরলে।
আল্লাহ দেখেন ওনার চোখে পানি, ও মাই গড, ও আল্লাহ, তার মানে তুমি ঘোর বিএনপি। দেখেন উনি কথা বলতে বলতে আমি কিন্তু এমনি দুষ্টুমি করতেছি, কিন্তু ওনার চোখের পানি টলটল করতেছে। দেখেন, যাই হোক, সবাই দোয়া করবেন খালেদা জিয়ার জন্য, যদি না মরে উনি যেন সুস্থ থাকে।